হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। এই যে দেখেছেন কচু শাক, এটা হলো কালো দুধমান, মানে এটা গলা কুটকুট করবে না কিছু না। এই দুধমান কচু পাতা দিয়ে আজকে শাক বানাবো। তার জন্য আমি কি করেছি, এগুলি সব শিরগুলি, মোটা মোটা শিরগুলি বেছে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি শাকের মতো কুচিয়ে নেব। এই যে দেখুন, একটু প্রথমে আমি তেলের মধ্যে একটু বাদাম ভেজে নিচ্ছি। এই শাকটার সাথে না একটু বাদাম ভেজে নিলে খুব ভালো লাগে। এই যে বাদামটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন শাকটা আমি কুচিয়ে নিয়েছি, একদম মজে যাবে, মনে হচ্ছে না অনেকটা শাক একদমই কমে যাবে। এখন আমি শাকটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে নিয়েছি কালো জিরে, এখানে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। দেখুন কালো জিরাটা লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে কুচিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। দেখুন শাকটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হলুদ একদম সামান্য দেব, যাতে করে একদম মানে গ্রিন কালারটা, ন্যাচারাল কালারটা থাকে, একদম সামান্য। ভালোভাবে লবণটা আর হলুদটা মিশিয়ে নিচ্ছি। দেখুন শাকটা এত সুন্দর একদম মজে গেছে দেওয়ার সাথে সাথেই এই কচু পাতা শাকটা। এখন আমি কিছুক্ষণের জন্য একটু ডেকে দেব, অল্প টাইমের জন্য। এই যে একদমই সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে শাকটা। আর একটু ঝাল দিতে হবে, যেহেতু এখন বর্ষাকাল, একটু মানে কচু শাক তো, তার জন্য একটু ঝালটা একটু পরিমাণ একটু বেশি দিলে আর গলা কুটকুট করবে না। আর যদিও এটা কুটকুট করে না, তবু এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু ঝাল দিয়ে এই শাকটা রান্না করতে হয়। এই যে এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু শাকে টাকে একটু চিনি দিলে খুব ভালো লাগে। এই যে এবার চিনিটা দিয়ে আমি ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন এই যে শাকটা একদম কড়া থেকে উঠে উঠে আসছে, তার মানে হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি শাকটাকে। এখন রেডি হয়ে গেল সেই কচু পাতা শাক। কত সুন্দর না হয়েছে দেখুন, একদম মানে বাটার মতো হয়ে গেছে। আর এখানে আমি বাদাম ভেজে রেখেছিলাম, ওপরে একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আপনারা ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।